আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি নায়রা কাট গোল জামার সাইডে কীভাবে ফিতা লাগাতে হয়, কত ইঞ্চি পর পর ফিতা লাগাতে হয়, কট ফিতা কীভাবে তৈরি করতে হয় এবং এই ফিতার মাথায় সুন্দর ফুলগুলো কিভাবে তৈরি করতে হয় এবং লাগাতে হয় সেটা শিখতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একদমই স্কিপ না করে দেখবেন। তাহলে আপনারা খুবই সহজ নিয়মে এই কটফিতা তৈরি করতে পারবেন এবং কটফিতার মাথায় সুন্দর ফুলগুলো দিতে পারবেন এবং এখানে সাইডের ফিতাগুলো অ্যাটাচ করতে পারবেন। তো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখুন, আমি এখানে এক টুকরো পরিমাণ কাপড় নিয়েছি। কাপড়টা কিন্তু বাঁকাভাবে কাটিং করা আছে। এখন এর সাইড থেকে আমি 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ চড়া রেখে আমি এখানে কাপড় কাটিং করে নিচ্ছি। যেহেতু কাপড়টা বাঁকাভাবে কাটিং করা আছে তাই আমি আর বাঁকাভাবে কাটিং করলাম না, এর সাইড থেকে কাটিং করে নিয়েছি। দেখুন এখানে কাপড়টা কিন্তু টানলে লম্বা হচ্ছে বাঁকা করে কাটিং করার ফলে। এরপরে দেখুন এভাবে দুপাটে ভাঁজ করে নিয়ে আবার ভালোভাবে হাত দিয়ে সমান করে দিচ্ছি যাতে করে সেলাই করতে গেলে সুবিধা হয়। আর আমি এই কাপড়টা দিয়ে কিন্তু কট ফিতা তৈরি করব। এখন মেশিনের এক পিঠ চড়া রেখে আমি এখন সেলাইটা করে নিচ্ছি সাইড থেকে, অর্থাৎ কাপড়টার বন্ধ সাইড থেকে 2-3 সুতার সাইড থেকে আপনারা সেলাইটা করবেন। অবশ্যই সেলাইটা সোজাভাবে দিবেন, না হলে কিন্তু কটফিতাটি উল্টো করার পরে দেখতে ভালো লাগবে না। আর এই যে দেখুন এখানে মাথায় আমি একটুখানি কাপড় কোনাকুনিভাবে কাটিং করে নিয়েছি, বাড়তি যে কাপড়টা ছিল, এতে করে কটফিতাটি উল্টো করতে গেলে সুবিধা হবে। এখানে দেখুন আমি সুই সুতা নিয়ে নিয়েছি, সুতার মাথায় আমি ভালোভাবে গিঁট দিয়ে নিয়েছি। তারপরে এই যে কটফিতাটির মাথায় আমি এখানে ভালোভাবে সুই সুতার সাহায্যে এখানে সুতাটাকে আটকে নিচ্ছি। এখন শুয়ে যে আরেকটা মাথা আছে সে মাথাটাকে এভাবে কাপড়ের ভিতর থেকে খুঁচিয়ে খুঁচিয়ে ইনসাইড করে নিতে হবে। অর্থাৎ সুইয়ের কিন্তু আমাদের দুটো মাথা, একটা সরু আরেকটা হচ্ছে এমনিতেই। তো সরু যে মাথাটা আছে সেটা কিন্তু দেওয়া যাবে না, আরেকটা মাথা আছে যেটা সুতা আমরা ঢুকিয়েছিলাম সেই মাথাটাকে এভাবে ঢুকিয়ে নিয়ে ইনসাইড করে নিতে হবে। তো দেখুন আমি ইনসাইড করে নিয়েছি। এখন এই যে বাড়তি যে সুতাটা আছে সেই সুতাটাকে আমি হাতে ভালোভাবে পেঁচিয়ে নিয়ে এভাবে টেনে টেনে সুতা কাপড়টাকে উল্টিয়ে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখুন, আমি এভাবে হাত দিয়ে টেনে টেনে সুতাটাকে টেনে তারপরে এই কাপড়টাকে উল্টিয়ে নিচ্ছি। আর কটফিতা তৈরি করার যদি আরও ডিটেলস ভিডিও দেখতে চান সেক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলে আরেকটা ভিডিও দেওয়া আছে, সেখানে আমি খুব ভালোভাবে আপনাদের বুঝিয়ে দিয়েছি কীভাবে কটফিতা তৈরি করতে হয়। তো সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন, আর সেই ভিডিওতে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এরপর দেখুন আমি এই নিয়মে আরেকটা কটফিতা তৈরি করে নিয়েছি, সেটা এখন আমি সাইড থেকে সরিয়ে নিয়েছি। এখন এটাকে দেখুন আমি 2 ইঞ্চি চড়া রেখে রেখে এখানে আমি কটফিতাটাকে কাটিং করে নিচ্ছি।
এই কট ফিতাটাকে কাটিং করার যে টুকরোগুলো হয়েছে সেগুলো দিয়ে আমি লুপ তৈরি করব।
অর্থাৎ
অর্থাৎ নায়রা কাট কামিজের সাইডে আমাদেরকে এগুলো অ্যাটাচ করতে হবে। তো আমি এখানে মোট 60টা কাটিং করে নিয়েছিলাম। তো এভাবে করে দেখুন গোল করে আমি সাইড থেকে এগুলো সেলাই করে আটকে নিচ্ছি। এখানে আমি সবগুলো একই নিয়মে সেলাই করে আটকে নিব। তো তারপর এগুলোকে আমি অ্যাটাচ করব নায়রা কাট কামিজের সাইডে। নায়রা কাট কামিজের একটি সাইডে লুপ লাগাতে হলে আমাদের 60টা লাগবে। আর আমি তো আপনাদেরকে একটি সাইডে এভাবে ফিতা লাগিয়ে লুপ লাগিয়ে দেখিয়ে দিব, সেম একই নিয়মে আপনারা অপর সাইডেও করে নেবেন। তো এই যে দেখুন আমার কিন্তু সেলাইটা করা কমপ্লিট। এখন আমি এই যে সবগুলোকে কাটিং করে আলাদা করে নিচ্ছি, যেহেতু সেলাইটা আমি একসাথে করেছিলাম তাই সবগুলো একসাথে হয়ে গিয়েছে। তো এরপর এখন আমাদের নায়রা কাট গোল জামার সাইডে এগুলো অ্যাটাচ করতে হবে। তো প্রথমে আমাদের দাগ দিয়ে নিতে হবে। তো আমি এভাবে মেলে নিয়েছি উল্টো সাইড থেকে। মেলে নেওয়ার পর প্রথমে আমি এক সাইডে দাগ দিয়ে নিচ্ছি। এখানে দেখুন এই সেলাই পর থেকে আমি এখানে 1 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এরপর এ দাগ থেকে আবার নিচে আরেক 1 ইঞ্চিতে দাগ দিয়েছি। এ দাগ থেকে আরও নিচে আমি আরও 1 ইঞ্চিতে দাগ দিয়েছি। অর্থাৎ আমাদের এখানে 3টা লুপ অ্যাটাচ করতে হবে। তো এখন এই কাপড়টাকে আমাদের অপর যে আরেকটি পার্ট আছে সেই পার্টের সাথে ভালোভাবে হাত দিয়ে চেপে ধরতে হবে, যাতে করে আমাদের এই দাগগুলো অপর পাশেও ভালোভাবে লেগে যায়। এতে করে কিন্তু আমাদের দুই সাইডের লুপগুলো একই সমান হয়ে বসবে, কোথাও উপরে কোথাও নিচে বসবে না। কোথাও উপরে কোথাও নিচে বসলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এভাবে করে আপনারা করে নিতে পারেন, তাহলে সবগুলোর মাপ একই নিয়মে হবে। তো আমি এখন লুপগুলোকে অ্যাটাচ করব। তো এভাবে দেখুন আমি কাপড়টাকে উল্টিয়ে নিয়েছি, উল্টিয়ে নিয়ে এভাবে এখন আমি সেলাই করে নিচ্ছি নিচ থেকে। তো প্রথমে এই দাগ বরাবর একটি লুপকে রেখে এখানে আমি ভালোভাবে কিন্তু সেলাই দিয়ে আটকে নিচ্ছি। এই ভালোভাবে সেলাই দিয়ে আটকে নেবেন, না হলে কিন্তু খুলে যাবে। তো একই নিয়মে আমি বাকি দুটো কিন্তু এখানে লুপগুলো আটকে নিচ্ছি। তো এই সাইডে আমাদের 3টা লুপ অ্যাটাচড হবে এবং ওই সাইডে আমাদের 3টা লুপ অ্যাটাচড হবে। তো এখানে আমি এই 3টা লুপ কিন্তু অ্যাটাচ করে নিয়েছি। এখন সেম একই নিয়মে এই অপর যে পার্টটা আছে সে পার্টেও আমি সাইডের বরাবর এই লুপগুলোকে অ্যাটাচ করে নেব। একদমই একই নিয়মে দাগের উপরে বরাবর করে রেখে রেখে আপনারা এই লুপগুলোকে অ্যাটাচ করে নেবেন। তো এই যে দেখুন দুটো পার্টের মধ্যে আমার এখানে লুপগুলো অ্যাটাচ করা কমপ্লিট। এখন আমাদের এই মাঝখান বরাবর উপরের দিকে আরেকটা লুপ অ্যাটাচ করতে হবে। তো এর জন্য দেখুন এই লুপটাকে আমি নিয়ে নিয়েছি। তারপরে এইভাবে মাঝখান বরাবর রেখে এখন আমি উপর থেকে ভালোভাবে সেলাই দিয়ে আটকে নিয়েছি। তো এখন বুঝতে পেরেছেন কি কেন আমি 7টা লুপ তৈরি করে নিয়েছিলাম, দুই সাইডে 3টা করে 6টা এবং উপরে একটা, মোট 7টা। তো এই যে দেখুন আমাদের কিন্তু এখানে লুপগুলো অ্যাটাচ করা একদমই কমপ্লিট। এখন এই লুপগুলোর মধ্যে আমাদের ডোরি অ্যাটাচ করতে হবে। তো আমি যে আরেকটা ডোরি তৈরি করে নিয়েছিলাম একই নিয়মে, সেই ডোরিটাকে এখন এর সাথে অ্যাটাচ করে নেব। তো এই যে দেখুন এই ডোরিটাকে এখন আমি এর সাথে ভালোভাবে অ্যাটাচ করে নেব। তো আপনাদের বোঝার জন্য দেখুন আমি কতটুকু লুপে লম্বা নিয়েছি, নিচ থেকে এতটুকু কম নিয়ে আমি লুপটা লম্বা নিয়েছি। বেশি লম্বা দিলে কিন্তু আবার দেখতে ভালো লাগবে না। তো এখন আমি এই যে এভাবে করে কাপড়টাকে মেলে নিয়েছি। মেলে নেওয়ার পর এখন আমি এই দড়িটাকে এর মধ্যে অ্যাটাচ করব। তো প্রথমে উপরে যে লুপটা আছে সেই লুপ বরাবর এখানে ঢুকিয়ে বরাবর করে নিয়েছি প্রথমে। তারপরে এভাবে দেখুন একটি সাইডের দড়ি এভাবে অপর সাইডে ঢুকিয়ে নিব, তারপরে এ সাইডের দড়ি অপর সাইডের লুপে ঢুকিয়ে নিব। অর্থাৎ কোনাকুনিভাবে আপনাদের এই লুপগুলো, অর্থাৎ লুপগুলোর মধ্যে আপনাদের দড়িটাকে অ্যাটাচ করতে হবে। এটা আসলে আপনাদেরকে মুখে বলে বোঝানো সম্ভব না, আপনারা একটু খেয়াল করে দেখেন আমি কিভাবে এই দড়িটাকে অ্যাটাচ করতেছি। অর্থাৎ এভাবে ক্রস করে যদি আপনারা অ্যাটাচ করেন তাহলে দেখতে খুব ভালো লাগবে। তো এই যে দেখুন আমার কিন্তু এই লুপগুলোর মধ্যে দড়িটাকে অ্যাটাচ করা কমপ্লিট। দেখুন কত সহজ নিয়মে সুন্দরভাবে এখানে দড়িটাকে অ্যাটাচ করে নিয়েছি আমি। তো এখন এই দড়ির মাথায় আমার কিছু টার্সেল অ্যাটাচ করতে হবে। তো এখানে দেখুন আমি এখানে 4 টুকরো কাপড় নিয়েছি, এক কালার 2 টুকরো নিয়েছি আর 2 টুকরো নিয়েছি ড্রেসে যে কাপড়টা আছে সেই কাপড়টা। তো এখানে কাপড়গুলো লম্বাগুলো দেখুন 3.5 ইঞ্চি করে লম্বা, চওড়া 3.5 ইঞ্চি, আর এখানেও 3.5 ইঞ্চি করে। তো এরপরে দেখুন এই দুটো কাপড়কে আমি সমানভাবে ধরে এখন এর উপর থেকে প্রথমে একটি ভাঁজ দিব, তার উপর আরেকটি ভাঁজ দিব। একটু খেয়াল করে দেখেন আমি কিভাবে করতেছি। তো ভাঁজ দেওয়ার পর এভাবে করে আমাদের খোলা সাইড থেকে ঘুরিয়ে সমান করে নিতে হবে। তো এভাবে করে নেওয়ার পর আমি তারপরে এই সম্পূর্ণ কাপড়টাকে মেলে নিয়েছি। মেলে নেওয়ার পর মাঝখান বরাবর আমাদের কাটিং করে আলাদা করে নিতে হবে। তো এরপরে দেখুন এখানে কিন্তু আমাদের 4টে টুকরো বের হয়ে গিয়েছে। এখন সেম একইভাবে এক কালার কাপড় যেটা আছে সেটা দিয়েও আমি এভাবে 4টি কাপড় বের করে নিয়েছি। আমাদের এখানে একটি দড়ির মাথায় 4টি কাপড় অ্যাটাচড হবে এবং অপর যে আরেকটি দড়ি আছে সেই দড়ির মাথায় আরও 4টি কাপড় অ্যাটাচড হবে। তো প্রথমে আমি আপনাদেরকে একটি দড়ির মাথায় এই কাপড়গুলো দিয়ে টার্সেল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সেম একই নিয়মে অপর দড়ির মাথায় আপনারা করে নেবেন। তো প্রথমে দেখুন এভাবে করে এই কাপড়টা মাঝখান বরাবর এই দড়িটাকে রেখে এখন আমি সাইড থেকে সেলাই করে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই কাপড়টা সোজা দিকে থাকবে, অর্থাৎ সোজা পাটে থাকবে। তো এভাবে করে সেলাই করার পর উল্টো সাইডে কিন্তু চলে যাবে। তো তারপরে এভাবে করে টান দিলে দেখবেন এখানে কি সুন্দর একটি টার্সেল তৈরি করা হয়ে গিয়েছে। এখন এরপরে আমাদের কিন্তু এক কালার কাপড় দিতে হবে, অর্থাৎ প্রথমে আপনারা দিবেন সিট কাপড়, তারপরে দিবেন এক কালার কাপড়। তো এক কালার কাপড়টাকে সেম একই নিয়মে একটু উপর দিকে রেখে এখানে আমি ভালোভাবে সেলাই করে আটকে নিয়েছি। তো সেলাই করার পর এভাবে আবার টান দিয়ে নিচের দিকে দিয়ে দেওয়ার পর এখানেও কিন্তু খুব সুন্দরভাবে একটি টার্সেল তৈরি করা হয়ে গিয়েছে। এরপরে আবার আমাদেরকে এই যে সিট যে কাপড়টা, অর্থাৎ ড্রেসের যে কাপড়টা, সে কাপড়টাকে এভাবে করে রেখে সেলাই করতে হবে। তো একই নিয়মে বাকি দুটো কিন্তু আমি অ্যাটাচ করে নিয়েছি। এখন দেখুন আমাদের অপর যে ডরিটা আছে সেই ডরির মাধ্যমে আমি এখানে চারটি কাপড়কে অ্যাটাচ করে টার্সেল তৈরি করে নিয়েছি। আর আমি এই নায়রা কাট ড্রেসটার কাটিং এবং সেলাইয়ের ভিডিও কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।